থেকে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঢাকা জেলার অন্তর্গত অন্যতম শক্তিশালী একটি ইউনিট কেরানীগঞ্জ মডেল থানার সম্মেলনকে সামনে রেখে আজকের এই বিশেষ বর্ধিত সভার সম্মানিত সভাপতি কেরানীগঞ্জ মডেল থানার যুবলীগের আহ্বায়ক, দীর্ঘদিনের পরীক্ষিত যুবনেতা মনির হোসেন, আমাদের সবাই যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আপনাদেরকে আমাদেরকে ধন্য করেছেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি যুবলীগের পক্ষ থেকে, কেন্দ্রীয় যুবলীগের পক্ষ থেকে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগ দেখভাল করেন, আমার দীর্ঘদিনের অত্যন্ত প্রিয় বড় ভাই, যার সাথে একসাথে আজকে গত 4 বছর থেকে আপনাদের তথা ঢাকা দক্ষিণ ডিভিশন আমরা দেখাশোনা করছি, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন বিশিষ্ট ব্যবসায়ী, কিশোরগঞ্জের কৃতি সন্তান, কিশোরগঞ্জের জনমানুষের নেতা বাবু সুব্রত পাল এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে। উপস্থিত আছেন যুবলীগের প্রতিষ্ঠার সাথে যার নাম জড়িত আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমার অত্যন্ত কাছের বড় ভাই শাহাবুদ্দিন সাহেবের ছেলে শুভ এখানে উপস্থিত আছেন। আজকের সবাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঢাকা জেলার নবনির্বাচিত কমিটির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, দীর্ঘদিন থেকে যিনি ঢাকা জেলা যুবলীগটি করে আসছেন, ঢাকা জেলা যুবলীগের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক আর মিজানুর রহমান জিএস মিজান এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আরেক সাবেক ছাত্রনেতা, ঢাকা জেলা যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, দীর্ঘদিন যিনি ঢাকা জেলা যুবলীগ একসাথে করেছেন, লড়াই সংগ্রামের অত্যন্ত অভূতপূর্ব যোদ্ধা, দোহার নবাবগঞ্জের কৃতি সন্তান জনাব মাসুদউদ্দিন মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন কেরানীগঞ্জের কৃতি সন্তান, কেরানীগঞ্জ দক্ষিণ যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, নবনির্বাচিত বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঢাকা জেলার যুগ্ম আহ্বায়ক এইচ এম সেলিম উপস্থিত আছেন। কেরানীগঞ্জ মডেলের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব ইরফান উদ্দিন। আসলে এটা একটি সাংগঠনিক সভা, এখানে রাজনৈতিক বক্তব্য আমি দিব না। আপনাদের কাছে দাদা একটু আগে যেটা বলেছেন, আপনাদের কাছে আপনাদের দীর্ঘদিনের দাবি একটি সুষ্ঠু এবং সুন্দর সফল সম্মেলনের জন্য, আপনাদের দাবির কারণে আমরা অত্যন্ত বিজি শিডিউলের মধ্যে জোর করে এই সম্মেলনের সময়টা আমরা নিয়েছি। আমরা আশা করছি আপনাদের সম্মেলনে আমাদের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা 14 থেকে নির্বাচিত সাংসদ যুবলীগ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল আপনাদের এই সভায় উপস্থিত থাকবেন। তাহলে সেই হিসেবে আমাদের দায়িত্ব, আপনাদের দায়িত্বটা অনেক বেশি বেড়ে যায় যখন এটা উপজেলা পর্যায়ের সম্মেলনে কেন্দ্রীয় যুবলীগের সাধারণ সম্পাদক উপস্থিত থাকেন, তাহলে এই দায়িত্ব থেকেই কিন্তু আমার আর দাদার এখানে আসা, তাহলে আপনাদের এই বর্ধিত সভায় কিন্তু আমাদের আসার কথা না। এই বর্ধিত সভায় আসতে গিয়ে আমি কিছু একটু কটু কথা বলবো, শুনতে খারাপ লাগলে কিছু করার নাই। রাজনীতি যেহেতু আমরা করি, সবসময় আপনাদের ভালো কাজে যেরকম আমরা আপনাদেরকে বাহাবা দেই, পিঠ চাপড়ে দেই, খারাপ কাজগুলি আপনাদেরকে বলতে হবে। রাজনৈতিক প্রতিযোগিতাটা অত্যন্ত জরুরি একটা বিষয়। একটা রাজনীতি, একটা সংগঠন যখন রাজনৈতিক প্রতিযোগিতায় থাকে সেটা অত্যন্ত ভালো একটা বিষয়, সেটা আমরা পছন্দ করি। কিন্তু রাজনৈতিক প্রতিযোগিতাটা যখন প্রতিহিংসার দিকে যায়, সেই জিনিসটা কিন্তু রাজনীতির জন্য কখনো ভালো কিছু বয়ে আনে না। আমাদের মুরব্বী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তারা আমাদের মুরব্বী, তাদের মধ্যে বিভিন্ন সময় মতবিরোধ বিরোধ থাকতেই পারে। সেই মতবিরোধ বিরোধ বা কোনো কিছু বাংলাদেশ আওয়ামী যুবলীগের মধ্যে স্থান দেওয়ার কোনো সুযোগ নাই, নাই, নাই। কেন নাই? বাংলাদেশ আওয়ামী যুবলীগের বর্তমান চেয়ারম্যান কে সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যার হাত ধরে বাংলাদেশ আওয়ামী যুবলীগের জন্ম হয়েছিল, সেই শেখ ফজলুল হক মনির জ্যেষ্ঠ সন্তান, তার পিতার উত্তরাধিকার শেখ ফজলে শামস পরশ হচ্ছে মানব যুবলীগের প্রতিষ্ঠাতা। যুবলীগের প্রতিষ্ঠাতার সন্তান যখন যুবলীগের চেয়ারম্যান, ওই জায়গায় অন্য কোনো জায়গার গ্রুপিং এনে আমার যুবলীগকে নষ্ট করার বা কোনো জায়গায় কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করার কোনো সুযোগ কারণ নাই। যাদের ইচ্ছা হবে যুবলীগ করবেন, যাদের ইচ্ছা হবে যুবলীগ না করে ঘরে চলে যাবেন। কিন্তু কেউ যদি মনে করেন অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই, কোনো ভাইয়ের কোনো জায়গা নাই। যুবলীগ আওয়ামী লীগের সহযোগী সংগঠন। আমরা আমাদের মুরব্বীদের সাথে মতামত নিয়ে রাজনীতি করব, কিন্তু যুবলীগের একটা আলাদা গঠনতন্ত্র আছে, যুবলীগের একটা আইডিওলজি আছে। আর যুবলীগ সবসময় হচ্ছে শেখ হাসিনার ভ্যানগার্ড। যুবলীগের দায়িত্ব হচ্ছে শেখ হাসিনা যা বলবে তা করার জন্য। কোনো ভাইয়ের রাজনীতি যুবলীগের করার কোনো সুযোগ নেই। আজকে যদি আমরা যেই ভাইদের কথা বলি, সেই ভাইরা যদি কালকে কোনো কারণে, স্বার্থের কারণে, যে কোনো কারণে যদি বিএনপিতে যায়, জামাতে যায়, আমরা কি তাদের সাথে চলে যাব? তাইলে আমরা কার সাথে থাকবো? আমরা জননেত্রী শেখ হাসিনার সাথে থাকবো। জননেত্রী শেখ হাসিনা ভ্যানগার্ড হিসেবে যুবলীগ জননেত্রী শেখ হাসিনা যেই নির্দেশনা দিবে, এই নির্দেশনার বাইরে যাওয়ার যুবলীগের কারো কোনো সুযোগ নাই। আপনাদের কাছে মাননীয় চেয়ারম্যান, সাধারণ সম্পাদক এবং আজকের সবার প্রধান অতিথির অনুমতিক্রমে দায়িত্ব নিয়ে বলতে চাই, যুবলীগে ফায়ারিং করতে গিয়ে যুবলীগের শৃঙ্খলা যারা ভঙ্গ করবেন, কারা নেতা হবে তারা আমি বলতে পারবো না, কিন্তু যারা শৃঙ্খলা ভঙ্গ করবেন কেউ নেতা হতে পারবেন না, দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি। আমরা একটা সুন্দর সুশৃঙ্খল সম্মেলন চাই। সম্মেলনের পরে নেতা নির্বাচনের দায়িত্ব জেলা এবং কেন্দ্রের। মাননীয় চেয়ারম্যান মহোদয় আপনাদের যারা প্রার্থী হবেন তাদের যাচাই বাছাই করে ওনার কারোর সাথে কথা বলার প্রয়োজন হলে উনি কথা বলে এই নেতৃত্ব নির্বাচন করবেন। নেতৃত্ব নির্বাচন নিয়ে আমরা এখানে কোনো কথা বলতে আসি নাই। আমরা এখানে কথা বলতে আসি দীর্ঘদিনের একটা জট আছে, জটটা খুলে আমরা যাতে একটা সুন্দর সফল সম্মেলন করতে পারি। আমরা এমন এমন জায়গা সম্মেলন করেছি, জেলা সম্মেলন করেছি যেখানে 20 বছর 30 বছর কমিটি নেই, এইসব জেলা সম্মেলন আমরা করে এসেছি অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে। আপনাদের কাছে আমরা একটা অত্যন্ত সাংগঠনিকভাবে শক্তিশালী একটা ইউনিট। আমরা চাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, সম্মেলনটা সফলভাবে করার জন্য যা যা করার দরকার। রাজনীতিতে সবসময় পাই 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 করলে তো হবে না, কিছু ত্যাগ করার মেন্টালিটি আমাদের রাখতে হবে। সবসময় পদ হচ্ছে দুইটা, দুইটা পদের জন্য 20 জন প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক। পদ যেহেতু দুইটা, বিভিন্ন কিছু বিবেচনা করে মাননীয় চেয়ারম্যান পদে দুইজনকে নির্বাচিত করবেন, তাইলে বাকি 18 জন যদি মনে করেন যে তারা ডিপ্রাইভ হতে, সেটার তো সুযোগ নাই, 20টা পদ তো সৃষ্টি করা যাবে না। তাহলে আমাদের সবাইকে দলকে ভালোবাসার মেন্টালিটি নিয়ে আপনারা কাজ করবেন। এখানে সম্মেলন আয়োজন যারা করবেন তাদের এবং জেলা কমিটির কাছে আমার কাছে অনুরোধ থাকবে, জেলা কমিটি যাতে একটি সুন্দর ভেন্যু নির্ধারণ করেন, ভেন্যুতে কিভাবে স্টেজ করতে হবে, কিভাবে তাদের বসার বিষয় থাকবে। এটি সম্মেলন করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা কাউন্সিলর ডেলিগেটগুলি নির্বাচন করা, এই জিনিসগুলি আমি কনভেনার এবং যে যারা আজকে আমাদের যুগ্ম আহ্বায়ক আছেন তাদের প্রত্যক্ষ সহযোগিতা চাই, যারা যাতে সম্পূর্ণ মনিটরিংটা আপনারা নিজেরা করেন, কারণ যেহেতু এখানে একটু মনোমালিন্য বলবো না, আমাদের মধ্যে মতভেদ আছে, আপনারা এই জিনিসগুলো একদম নিজেরা ব্যক্তিগতভাবে দেখবেন। কোনো জায়গায় সমস্যা হলে আমাকে, দাদাকে যাকে পান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রয়োজনে আমরা আপনাদেরকে সিদ্ধান্ত দেব। কিন্তু আপনারা যাতে কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের বিশৃঙ্খলা সম্মেলনে না হয়। সম্মেলনে বিশৃঙ্খলা হবে, জেলা এটা দায় দায়িত্ব নেবেন, থানা এটা দায় দায়িত্ব নেবেন। এমনও হতে পারে যে আপনাদের কমিটি থাকবে না, তো এই কমিটি না থাকাটা আপনাদের জন্য অত্যন্ত লজ্জাজনক হবে। আমি আশা করব আপনারা প্রত্যেকে এই জিনিসটা করবেন। আর রাজনীতি এখন যে দেশের পরিস্থিতি আপনারা সবাই বুঝছেন, যে ষড়যন্ত্র আবার নতুন করে শুরু হয়েছে, এই বিষয়ে বিশদ বক্তব্য দাদা দিবেন। কোটা আন্দোলন, বিভিন্ন আন্দোলনের কথা বলে জামাতকে রাস্তায় নামিয়ে বিএনপি যে আজকের দিনে যে ষড়যন্ত্রগুলি করার সুযোগ পাচ্ছে, সেটা আমাদের নিজেদের মধ্যে মতভেদের কারণে। শক্তিশালী একটি সংগঠন যখন থাকবে, কর্মী বান্ধব একটি সংগঠন যখন থাকবে, প্রত্যেকে যখন একে অন্যকে ভাই মনে করবে, বিভিন্ন সমস্যায় যখন প্রত্যেকটা রাজনৈতিক কর্মীর পাশাপাশি দাঁড়াবে, তখন কিন্তু এই বিএনপি জামাতের কোনো জায়গা থাকবে না। একীভূত আওয়ামী লীগ, একীভূত যুবলীগ, একীভূত ছাত্রলীগের সাথে দাঁড়ানোর মতো সংগঠন।
এই বাংলাদেশের কেউ নাই, এটা আমরা হলফ করে বলতে পারি। আমরা নিজেরা নিজেরা নিজেদের মতভেদগুলিকে প্রকাশ্যে নিয়ে এসে আমরা নিজেদের দলকে মানে দুর্বল করছি। আমি আশা করবো সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই জিনিসগুলি বাদ দিয়ে আগামী 20 তারিখের সম্মেলনটা যাতে সঠিক এবং সুন্দরভাবে করতে পারি সেই দিকে সবাই খেয়াল রাখেন। দেওয়া পাওনার যে হিসাব সেটা সম্মেলনের পরে আপনারা যাদের যাদের কোনো ধরনের ক্ষোভ এবং দুঃখ থাকে আপনার প্রয়োজনে জেলার কাছে যাবেন, জেলার কাছে সমাধান না পেলে আমি আর দাদা সবসময় অ্যাভেলেবেল, আমাকে 24/7 পাবেন, দাদাকে 24/7 পাবেন। আমরা 24 ঘন্টা রাজনীতি করি। তো আপনাদের কোনো টেনশনের কিছু নাই, আমাদের খুঁজে পাই নাই এমন কোনো ইতিহাস নেই। আমার কাছে ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ডের নেতারাও যদি কোনোদিন ফোন করছে আমি ফোন ধরি নাই এমন ইতিহাস নেই, আমার কাছে আসতে চাইছে আমি মানা করছি এমন কোনো ইতিহাস নেই। সো আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা বলবেন, কিন্তু অভিযোগ দিয়ে রাজনৈতিক গতি প্রবাহকে থামানোর যে চেষ্টা, এই চেষ্টাটা কেউ করবেন না, সেটা সকলের কাছে অনুরোধ থাকবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।